balagarh এর জিরাট গ্রাম পঞ্চায়েতের মুন্ডুখোলা গ্রামের দীনবন্ধু বাগের বাড়ির হাঁসের খোলে একটি প্রমাণ সাইজের গোখরো খাবারের সন্ধানে ঢুকে পড়ে। বুধবার সকালে গৃহকর্ত্রী নমিতা বাগ হাঁসের খোল থেকে ডিম বের করতে গিয়ে ওই সাপ দেখতে পান। খোলে থাকা সব ডিম খেয়ে পেট ফুলে যায় ওই গোখরো সাপের। নড়তে চড়তে পারছে না। কিছুটা আতঙ্কিত হয়ে বলাগড় থানায় খবর দেয়া হয়। বলাগড় থানা থেকে বন্যপ্রাণী উদ্ধারকারী বনমালী তপাদারকে খবর দেয় পুলিশ। বনমালী এই তপাদার গিয়ে সাপটিকে খোল থেকে বের করেন। আসলে আটটা ডিম খেয়ে হজম করতে পারেনি গোখরো সাপটি, প্রায় দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। সাপটিকে তুলে উঠোনে ছেড়ে দিলে দেখা যায় মুখ দিয়ে একে একে আটটি ডিমকে মুখ থেকে বার করে দেয় গোখরো সাপটি। কিছু সময় ঝিমিয়ে আবার ফনা তোলে গোখরো সাপটি। তারপরে একটি জারে ভরে সেই গোখরো সাপটিকে নিয়ে যান বনমালী তপাদার সুস্থ করে জঙ্গলে ছেড়ে দিতে। সাপ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, সাপকে ভয় পেতে নেই, তাই তাকে না মেরে বাঘ পরিবার খুব ভালো কাজ করেছে বলে জানালেন বন্যপ্রাণী উদ্ধারকারী বনমালী তপাদার। তিনি আর কি কি বললেন তা আমরা দেখে নেব আমাদের ক্যামেরায়। এদিকে শুভজিৎ বাগ বলেন, জেঠিমার হাঁস মুরগির খোলে একটি বিষধর গোখরো সাপ ঢুকে পড়েছিল। জেঠিমা ডিম আনতে গিয়ে দেখতে পান সাপটি শুয়ে আছে। খবর পেয়ে ভিড় জমে যায় গ্রামবাসীদের। সাপটিকে মেরে ফেলার কথা বলেন কেউ কেউ, কিন্তু আমি সাপটিকে না মেরে বন দপ্তরে খবর দিতে বলি। বন দপ্তরের নম্বর না পেয়ে পুলিশকে জানাই এবং পুলিশই বনমালীর নম্বর দেয়। এরপরই সমস্যার সমাধান হয়। হ্যাঁ, আপনার এলাকায়ও যদি কোনো সাপ ঢুকে পড়ে, আপনারা সাপটিকে না মেরে বলাগড় থানা অথবা আমাদের মিডিয়া সেন্টার অথবা বনমালী তপাদারকে ফোন করবেন। সাপ আমাদের কাছে অমূল্য, ওদের জীবনও আমাদের কাছে অমূল্য। সাপকে অযথা ভয় পাবেন না please।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
অনেকদিন কালের ওটা সাপটা এরকম লম্বা দেখাচ্ছে দেখ।
দীপালিদার খোলা এরমই ঢুকেছিল।
ধরো ভাই, ফসকালি কিন্তু কামড়াবে।
কাকে কাকে যে খেয়েছে কি জানি।
এই ওটাকে ধরো তো, এটা ধরো, এটা ধরো, এই এটা ধরো না কেউ।
ও বেরোবার তাহলে ঘুরছে, কামড়াচ্ছে দেখেছো, শিখে কামড়াচ্ছে।
আরে শালা কামড়াচ্ছে। বস্তা হলে ঢাকনাটা কই? ঢাকনাটা দে দেখি। বনমালীর মুখ করে আসছে। একটা বস্তা বস্তা দাও।
আরেকজন লোক না হলে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ইয়ে করবে। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো শালা। ব্যাস।
হ্যাঁ, সেদ্ধ কর, সেদ্ধ কর।
আটটা ডিম খেয়েছে, আটটা
ডিমগুলো কিভাবে বার করলো মুখ থেকে?
ডিম খেয়েছে বলে বেরোতে পারিনি।
ছোট ছোট ভিডিও কর, ছোট ছোট ভিডিও কর।
এইটা উনি হচ্ছেন আমার জেঠিমা। সকালবেলা ঘুম থেকে উঠে ডিম কালেক্ট করার সময় দেখেছে যে মানে হাঁসের খোলের মধ্যে একটা বড় গোখরো সাপ। তারপরে সেটা বাড়ির লোককে বলে, সবাই এসে পাড়ার লোক এসে জুড়ে চেঁচামেচি শুরু করে দিয়েছে সাপটাকে মারবে বলে। তো আমি বারণ করলাম যে সাপটা না মেরে ফরেস্ট রেঞ্জারকে খবর দেওয়া হোক। এরপর আমি মোবাইলে সার্চ করলাম ফরেস্ট রেঞ্জারের ফোন নাম্বার, তো পেলাম না। ওই জন্য আমি ডাইরেক্ট বলাগড় থানাতে ফোন করলাম। বলাগড় থানা থেকে তারপর এই দাদাকে পাঠিয়েছে, এইদিকে দাদাকে দেখা, বনমালী দাকে ফোন করেছে। বনমালী দা আধা ঘন্টার মধ্যে এসে আমাদের সাপটাকে কালেক্ট করেছে।
জায়গাটার নামটা কি?
জায়গাটা হচ্ছে মুন্ডুখোলা, জিরাট বলাগড়, বলাগড়ের অন্তর্গত মুন্ডুখোলা গ্রাম।
ঠিক আছে
ঠিক আছে, আমি সবাইকে অনুরোধ করছি কেউ সাপ মারবেন না এবং সাপগুলোকে সবাইকে সংরক্ষণ করার চেষ্টা করছি যাতে সাপগুলো পরিবেশের থেকে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পারে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, যে কোনো বন্য প্রাণী, ঠিক আছে, কেউ মারবেন না, সঙ্গে সঙ্গে খবর দেবেন সবাই।
Eight double one six one three nine three seven five.
মোটামুটি
সাপ কেউ মারবেন না, মানে সাপ হচ্ছে আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে যদি আমরা সবাই সাপ মেরে ফেলি তাহলে আমাদের খাদ্য সংকট দেখা দেবে, কারণ সাপ হচ্ছে পাঁচ কিলোমিটারের মধ্যে তার রেঞ্জ থাকে। এই সাপ মানে রাতে বিষধর সাপগুলো ঘুরে বেড়ায় জমিতে, সেই ইঁদুর খেয়ে মানে জমিটাকে মানে সাপ রাখে, যাতে আমাদের খাদ্য সংকট যাতে দেখা না হয়। আজকে যদি আমরা প্রত্যেকটা সাপ যদি আমরা মেরে ফেলি তাহলে আমাদের খাদ্য সংকট দেখা দেবে, কিন্তু মানুষ সেটা বুঝছে না, কারণ প্রত্যেকটা জিনিসের একটা বাস্তুতন্ত্রের সাথে একটা লিঙ্ক থাকে বা জীবনচক্র, এ একে আহার করবে, ও একে আহার করবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। যে কেউ সাপ জানি কেউ না মারে, সাপ কচ্ছপ বা যে কোনো প্রাণী, কোনো প্রাণী যদি অসুস্থ হয়ে পড়ে আমাদের খবর দেন, শিয়াল, হনুমান, সাপ, তারপর হচ্ছে কুকুর, এটাই হচ্ছে আমাদের কাছে কামনা, কেউই মারবেন না।
আর একবার সবাইকে বলে দিন যে সাপ যেন না, সাপ কচ্ছপ মানে যে কোনো।